আল হাসানকে বাংলাদেশে এনে ফাঁসি দেওয়া উচিত। এরা আমাদের দেশের শহীদদের রক্তের উপরে বেইমানি করেছে। মুশফিকুর রহিম, শান্ত এবং আরো যে যেসব ক্রিকেট খেলোয়াড়রা আছেন, এরা সোশ্যাল মিডিয়ায় একটা কোন পরিমাণ পোস্ট করে নাই। যখনই সাকিব আল হাসানের বিরুদ্ধে এই হত্যা মামলা দেওয়া হয়েছে, গণহত্যা মামলা, তখন সাকিব আল হাসানের পক্ষে এরা সাফাই গাওয়ার জন্য ফেসবুকে লাগাতার পোস্ট করে যাচ্ছে। এরা কতটা অমানুষ! এরা বলে যে বিশ্বের কাছে সাকিব আল হাসানকে রিপ্রেজেন্ট করা হচ্ছে। বিশ্বের কাছে সাকিব আল হাসান আমাদেরকে কি রিপ্রেজেন্ট করেছে? আমি তো বাইরের দেশে থাকি, ইউরোপ আমেরিকার লোকদেরকে জিজ্ঞেস করেন তো সাকিব নামে কোনো বাইঞ্চোদকে চিনে কিনা, তারা চিনে না। সাকিব আল হাসানকে বহির্বিশ্বে কেউই চিনে না ভাই। শুধু এশিয়া এবং কয়েকটা দেশ যারা ক্রিকেট খেলে, এদের কিছু সংখ্যক জন জনগণ সাকিব আল হাসানকে চিনে। বহির্বিশ্বে যদি আপনি বলেন যে পরিচিত করেছে বাংলাদেশে, আমি বলবো ডক্টর ইউনূস আমাদের বহির্বিশ্বে পরিচিত করেছে। আমাদের দেশের কুরআনে হাফেজরা বহির্বিশ্বে পরিচিত করেছে। আমাদের দেশের একজন ফুট প্রথম সাবজয়ী আপনার গোলকিপার আমিনুল, এই আমিনুল আমিনুল ভাইয়ের কথা বলেন, তাকে কি পরিমাণ মামলা দেওয়া হয়েছে, কি পরিমাণ টর্চার করা হয়েছে, তখন তো কোনো খেলোয়াড় এত প্রশ্নবিদ্ধ হয় নাই। সাকিব আল হাসান কেন শেখ হাসিনা চামচামি করবে? চামচামি করার কারণে তিনি এমপি হয়েছেন, তাও আবার বিনা ভোটে। অন্য তো ভোট চুরির মামলা, গাঁজাখড়ির মামলা, শেয়ার বাজারের মামলা, গণহত্যার মামলা, ফেন্সি ঘরের মামলা, তারপরে আপনার বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতি করার মামলা, এরকম বিশ পঁচিশটা মামলা দেওয়া উচিত। সাকিব আল হাসানকে বাংলাদেশে এনে ফাঁসি দেওয়া উচিত। এরা আমাদের দেশের শহীদদের রক্তের উপরে বেইমানি করেছে। প্রত্যেকটা ফেসিবাদকে, যারা যারা এই আন্দোলনের দোষর ছিল, যে পুলিশ কর্মকর্তারা আমাদের ভাইদেরকে গুলি করেছে, তাদেরকে চাকরিচ্যুত করে এবং দয়া করে আমার অনুরোধ থাকবে, মিউজিক দিয়ে ইমোশনাল ভিডিও লাগাবেন না। মিউজিক দিয়ে সাকিব আল হাসানের ছক্কার ভিডিও লাগাচ্ছেন, বলছেন তিনটা উইকেট নিচ্ছে, আপনারা এক হাজার দুই হাজার মানুষ মেরে ফেলছে, সেই ইতিহাস আপনারা ভুলে গেছেন। আমরা কতটা বাইঞ্চত মার্কা জাতি বাংলাদেশিরা, আমরা একটা বার চিন্তা করে দেখেন আমাদের ভাইদেরকে কিভাবে রক্তাক্ত করা হয়েছে। পুলিশ আমাদের ভাইদেরকে মেরে কাটাতারে ঝুলিয়ে ওপর থেকে দেখছি তাদের গাড়ি থেকে আমাদের লাশ ফেলে ফেলে দিয়েছে। সেই পুলিশের বিচার কিন্তু এখন পর্যন্ত অনেকের হচ্ছে না। অনেক পুলিশ আত্মগোপনে আছে, অনেকে চাকরিতে জয়েন করেছে, অনেক পুলিশ ঘুষ খেয়ে পেট মোটা করে। আপনি দেখেন একজন পুলিশের বেতন আছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, সে যে ফ্ল্যাটে থেকে সেই ফ্ল্যাটের ভাড়ায় আছে দুই লক্ষ টাকা। এখন তারা বিভিন্ন আন্দোলনে নামবে, কারণ তাদের ঘুষ বন্ধ, তাদের বেআইনি পথের কার্যক্রম বন্ধ, চাঁদাবাজি করতে পারে না, গাড়িওয়ালাদের থেকে রিক্সাওয়ালাদের থেকে চাঁদা দিতে পারে না। এখন তারা নতুনভাবে আনসারদেরকে লেলিয়ে দিয়েছে, সামনে পুলিশও এই আন্দোলনে যোগ দিতে পারে। তবে আমি সতর্ক করে বলতে চাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে, ডক্টর ইউনূসকে দুই বছর সময় দিতে হবে। সাকিব আল হাসান বলেন, যারা এই ফেসিবাদের দোষর ছিল তাদেরকে আপনারা অতি শীঘ্রই ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাবেন। এবং বিএনপির লোকদেরকে বলবো, আপনারা কিন্তু এখন আওয়ামী লীগের থেকে টাকা খেয়ে তাদেরকে সেফ দিচ্ছেন। আপনারা ভুলে যান না আপনাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘ পনেরো বছর কিভাবে কারাগারে রেখেছে, কিভাবে টর্চার করেছে। খালেদা জিয়ার হাতের এই জায়গার অবস্থা দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন। সাকিব আল হাসান ব্যক্তিগতভাবে খেলেছে, নিজেকে রিপ্রেজেন্ট করেছে বিশ্বের কাছে। বাংলাদেশকে রিপ্রেজেন্ট যদি করে ডক্টর ইউনূস করেছে।
সাকিব আল হাসান আমেরিকার পাসপোর্ট আছে, আপনি জানেন? ও বাংলাদেশি পাসপোর্ট ইউজ করে না। ডক্টর ইউনূস সে চাইলে পৃথিবীর যে কোনো দেশের পাসপোর্ট নিতে পারে, সে নেয় না, সে আমার দেশের পাসপোর্টধারী। আমরা ডক্টর ইউনূসকে বুকে ধারণ করি, সাকিব আল হাসানের মতো জানোয়ারকে আমরা বুকে ধারণ করি না। ও আমাদের দেশের জন্য কোনো অবদান করে নাই, ওর ব্যক্তিগত অনেক সাফল্য আছে, দেশের জন্য কোনো ওয়ার্ল্ড কাপ নাই, কোনো রেকর্ড নাই, দেশের জন্য কিছু করতে পারে না সাকিব আল হাসান, স্পষ্ট কথা।